নমস্কার, আমি মৈনাক দত্ত, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ তৈরি করব দই দিয়ে ফুলকপি রান্না। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেল যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন বিভিন্ন রান্নার রেসিপি জানার জন্যে। আসুন তাহলে তৈরি করি দই ফুলকপি। প্রথমে কড়াইতে একটু জল দিয়ে ফুলকপি, আলু ও গাজর ছোট ছোট করে কেটে, দেখতেই পাচ্ছেন কেমন কাটা আছে, দিয়ে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে নুন, হলুদ, একটু নুন, একটু হলুদ এগুলো দিয়ে ফিফটি পারসেন্ট ফুটিয়ে নিলাম, সেদ্ধ করে নিলাম আর কি। এগুলো নেড়ে সেরে ফিফটি পারসেন্ট এগুলো চিড়ে ভালো করে এগুলোকে সেদ্ধ করে নিয়ে আবার এটা হয়ে গেলে এটা ভালো করে ঝেড়ে নিলাম। ঝেড়ে এগুলোকে ঝুড়িতে ঝেড়ে ভালো করে তুলে রাখলাম। তারপরে একটা জায়গায় টক দই, তার সাথে একটু সর্ষের তেল, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেখতেই পাচ্ছেন এগুলো সবই একসাথে এগুলো দেওয়া হচ্ছে। এবার এগুলোকে সবগুলো একসাথে দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে তারপর সেদ্ধ করা ফুলকপি, আলু, গাজরগুলো মিশিয়ে দিলাম। দিয়ে বেশ করে এগুলোকে একসঙ্গে দইয়ের সাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে তারপরে একটা যে কড়া বসালাম, কড়াটায় সর্ষের তেল দিলাম। প্রথমে সর্ষের তেল দিয়ে তার ওপর একটা তেজপাতা দিলাম। তেজপাতা দেওয়ার পরে আমি এখানে এখানে পাঁচ ফোড়নের বদলে আপনারা গোটা জিরেও দিতে পারেন। তারপরে আদা রসুন বাটাগুলো দিয়ে দিলাম।
দিয়ে নেড়ে নিলাম কিছুক্ষণ। কিছুক্ষণ নেড়ার পরে পরে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দিয়ে দিলাম, যেগুলো কাটা ছিল, ক্যাপসিকাম কেটে রাখা ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে নিলাম। এবার সেই মাখিয়ে রাখা যে ক্যাপসি ইয়ে ফুলকপি আলু যেগুলো রাখা ছিল সেগুলো সব দিয়ে দিলাম, গাজর সব এবার এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে নেড়ে নিলাম সব একসঙ্গে ভালো করে নেড়ে নিয়ে, দেখতেই পাচ্ছেন ভালো করে নাড়া হয়ে গেল। এরপরে টমেটোগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা এরপরে দিয়ে দেবো। এগুলো দিয়ে ভালো করে আট মিনিট ফুটিয়ে নিলাম কড়াটা। এর মধ্যে এগুলো সব দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে আট মিনিটের পর শাহি গরম মশলা, তার সাথে একটু চিনি আর গোলমরিচের গুঁড়ো মিশিয়ে দিলাম। মিশিয়ে দু মিনিট ফুটিয়ে দিলাম। এগুলোকে ভালো করে নেড়ে একসঙ্গে মাখিয়ে দু মিনিট হয়ে যাওয়ার পরে ধনে পাতাগুলো যেগুলো কুচিয়ে রাখা ছিল সেগুলো সব একসঙ্গে মিশিয়ে দিয়ে সেগুলো এক মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন, ব্যাস হয়ে গেল আমাদের আজকের রান্না। দই ফুলকপি রান্না হয়ে গেল আমাদের। এইভাবেই পরিবেশন করুন, দেখুন কত সুন্দর লাগবে। আর আপনারাও রান্না করে জানাবেন খেয়ে কেমন লাগলো। এভাবে পরিবেশন করুন। ভালো থাকবেন। আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।